sajek থেকে ব্যাক করছি, বাই বাই sajek. পুরো পাহাড়টা, এই sajek এর পাহাড়, sajek এর মানুষ, sajek এর রিসোর্ট সব কিছু ত্যাগ করে বাই বাই sajek. পাহাড় থেকে যখন যাবেন আপনি কতটা নিচুই যাবেন নিজেই জানেন না, এতটা নিচু। ক্লাচ ধরা লাগবে না, মানে ব্রেক ধরা লাগবে না, ব্রেক ধরা বাদেই আপনার 100-150 উঠে যাবে। তো সেইখানে আমি ব্রেক অল্প অল্প করে ধরে রাখছি যাতে আমি স্লোলি নামতে পারি। তো এই দেখুন ভিউটা কেমন, এই যে bye bye Sajek, bye Sajek, আবার দেখা হবে, বাই বাই sajek, আবার দেখা হবে sajek. দেখুন ভিউটা একটু দেখুন ভাই, sajek এর কিছু বসত বাড়িও আছে এখানে। sajek থেকে আপনি ব্যাক করার সময় প্রতি পার্সন প্রতি 20 টাকা, bike প্রতি 40 টাকা, তাহলে 40 20 60 টাকা দিয়ে আমরা ব্যাক আসছি। এই যে sajek এর মানুষ এইভাবে করে পিছনে কাঁধে করে sajek এর কিছু দোকান, একদম খাড়া, একদম খাড়া নিচু আসতে হবে। আবার ওঠার সময় এই খাড়া উঁচুটুকুই আমরা উঠছিলাম। দেখুন পুরো sajek এক ভিডিওর মধ্যে পুরো sajek দেখুন একটু কেমন। আবার বৃষ্টি পড়ছে অল্প অল্প করে। ভয়ঙ্কর ভাই, ভয়ঙ্কর একটা রাস্তা দেখুন শুধু, ওই পুরো sajek. হ্যাঁ বন্ধ, কে বললো? ওই স্টার্ট, ও এই দেখুন স্টার্ট বন্ধ করে আসতেছেন। কেউ স্টার্ট বন্ধ করে দিলেই আপনি sajek চলে যেতে পারবেন 1-2 কিলো বন্ধ অবস্থায়, শুধু ব্রেক ধরে রাখতে হবে। এই পুরোটা হার্ড পরিশ্রম করে এই গাড়িগুলো উঠতে হয়েছে। ডানে মোড় নিন, বাঘাই ঘাট জোন, bangladesh এর সর্বোচ্চ উঁচু জায়গা sajek. তো সেই sajek এ উঠতে গেলে তো এইটুকু রিস্ক নিতেই হবে। sajek এ ইয়ে করতে গেলে এইটুকু রিস্ক নিতেই হবে। সর্বোচ্চ উঁচু জায়গায় যখন আমি উঠবো তখন এইটুকুর রিস্ক নেওয়াই লাগবে। ভালো bike ছাড়া এখানে আসলে ভালো ব্রেক, ভালো আপনার এক্সিলেটার এইগুলা ছাড়া sajek এ আসলে আসবেন না। sajek এ আসলে ধরা খেয়ে যাবেন, কেননা এ এতটাই নিচু যে এটা আসলে কল্পনাতীত।
1200 ফিট নাকি কত যেন ফিট নিচে আমরা নামতাছি। এই আবার উপরে ওঠা লাগবে। বাঘাইহাট 31 কিলোমিটার। একটু কল্পনা করুন নিচ থেকে যে আপনি এই পাহাড়ের পাদদেশে কোথাও আপনি অবস্থান করছেন। ও আমাদের যেতে হবে ওই কর্নার, ওই রাস্তা দিয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে মানুষ। শুধু নিচু নামতে হচ্ছে, শুধু নিচু নামতে হচ্ছে। আমরা sajek পদত্যাগ করছি, sajek থেকে আমরা নামার চেষ্টা করছি, শুধু নিচু নামতে হচ্ছে, শুধু নিচু নামতে হচ্ছে। sajek এর বাড়িঘরগুলো খুব ভয়ানক ভয়ানক বাড়িঘর, যেগুলো আপনার পাহাড়ের পাদদেশে। এই দেখুন তো একটু পাহাড়টা দূর থেকে কেমন দেখা যায়। আমাদের ওই পাহাড় উঠতে হবে, ওই দূরে দেখা যাচ্ছে একটা হাইস গাড়ি চলে যাচ্ছে, ওই পাহাড় আবার উঠা লাগবে। মানে উঁচু এবং নিচু, খাড়া পাহাড়।
আবার অনেক উঁচু উঠতে হবে, কয়েকশো ফুট উপরে উঠতে হবে। এই যে দেখুন, দেখলেই বুঝতে পারবেন ওই সিএনজি চলে যাচ্ছে, কয়েকশো ফুট, 1-2 ফুট বা 10-20 ফুট না, কয়েকশো ফুট উপরে উঠতে হবে এবার আমাদেরকে। আবার একে নেন, একে। খাড়া এরকম উঠতে হচ্ছে, গাড়ি একে না নিলে গাড়ি উঠতে পারবে না, এক গিয়ারে না নিলে। কি একটা অবস্থা, পুরো পাহাড়টা এক ক্যামেরায়। হে বাচ্চারা, আরে এই sajek এর ভিউটা একটা বারের জন্য হলেও একটু দেখুন, ক্যামেরার মধ্যে কেমন দেখা যায়, একটা বারের জন্য হলেও একটু দেখুন। এই হচ্ছে সম্পূর্ণ পাহাড়, পাহাড়ি এলাকা, একটা বারের জন্য হলেও সম্পূর্ণ একটু দেখুন, একটা বারের জন্য হলেও একটু দেখা উচিত যে আসলে পাহাড় কি বলে। হাজার হাজার ফিট উঁচু এই যে এইগুলা, আর sajek টা এর উপর, এর থেকেও বেশি।
বিভিন্ন পাহাড় পর্বত চড়াই উতরাই পার হয়ে আসতে হচ্ছে আমাদের এখানে sajek এ। এদিকে আবার বৃষ্টি হয়েছে, কাদা, অতিরিক্ত পরিমাণ কাদা দেখে বোঝা যাচ্ছে যে এখানে বৃষ্টি হয়েছে। খাড়া কপাল, একদম খাড়া, একদম খাড়া। দেখুন একটু পাশ দিয়ে নদী বয়ে যাচ্ছে, ছোট্ট একটা নদী বয়ে যাচ্ছে, ওই দেখা যাচ্ছে পাশ দিয়ে একটা নদী বয়ে যায়, পাশ দিয়ে নদী, ছোট্ট নদী। আর আমরা এই চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থল khagrachari র দিকে। sajek এর শিশুরা খুব ভালো, মানে খুব নিরীহ নিরীহ টাইপের, ভদ্র নিরীহ এই ধরনের। ওই যে কতটা মানে অসামাজিক না, যেমন বাঙালিরা খুব অসামাজিক, এরা তেমন অসামাজিক না। যেমন আমরা বাঙালিরা খুব অসামাজিক, কিন্তু এরা খুব অসামাজিক না, আর এরা খুব ভালো। এরা যখনই আপনি আসবেন না কেন, এই বাচ্চাগুলো থাকে এখানে। দেখুন কতটুকু পিক আপ প্রয়োজন, মানে কতটুকু উঁচু রাস্তা। আমার গাড়ি তো এক গিয়ারে ছাড়া উঠতেই চাচ্ছে না, প্রেশার নিতেই পারতেছে না, মানে ক্লাচ প্লেট বসে যাবে এরকম অবস্থা।
sajek থেকে ফেরার পথে এই ভিডিওগুলো করা, khagrachari দিকে যাওয়ার সময় এই ভিডিওগুলো করা। আমি মূলত খুব সেফ চালাচ্ছি যাতে কাদা ধুলা এগুলা না লাগে, এই কারণেই আর কি কাদা দেখলে স্লো করে ফেলতেছি। এই চান্দের গাড়িগুলো খুব মানে হাই স্পিডের গাড়ি, অর্থাৎ খুব শক্তিশালী গাড়ি। যেখানে bike ফেল মেরে যাচ্ছে চান্দের গাড়ি সেখানে যাচ্ছে, এ থেকে বোঝা যায় চান্দের গাড়িগুলো খুব শক্তিশালী গাড়ি। সেনাবাহিনী এখানে কাজ করতেছে, অর্থাৎ কাজ করতেছে আপনার উন্নয়নমূলক কোনো কাজে, যেগুলো আপনার দেখা গেছে এই রোড সম্পর্কিত উন্নয়ন, জীবন মানের নয়, মানুষের জীবন মানের নয়। এই রোডগুলো দেখা গেছে কোথাও ধসে পড়তেছে, সেখানে মাটি দেওয়ার কাজগুলো করতেছে সেনাবাহিনী। ওই আমার টিমমেটগুলো অনেক দূরে, ওই চলে যাচ্ছে তারা। আমি ওদের ধরার চেষ্টা করব, কিন্তু ধরার চেষ্টা করবো, বাট দূর তো অনেক। বিজিবিও টহল দিয়ে বেড়াচ্ছে কয়েকদিন। এই গোড়ান আমাদের উঠতে হবে, আমারও উঠতে হবে। এই sajek এর যে 50 50 100 কিলো, এই 100 কিলো যে চালানো, 100 কিলো 1000 কিলোর সমান, এত পরিমাণ রিস্কি আর বিপজ্জনক রাস্তা, রিস্কি আর বিপজ্জনক এতটাই।
আরে ভাই, কোথাও উঁচু কোথাও নিচু হয়, একরকম সমতল হইলে হয়। এটা হচ্ছে এক জায়গায় নেমে চলে যাচ্ছে নিচেই, যতটুকু নামা যায় আবার উপরে উঠে চলে যাচ্ছে ততটুকু। দেখি গাড়ি থাকে, সম্পূর্ণ শেষের দ্বার প্রান্তে চলে যায় গাড়ি। গাড়ির ক্লাচ প্লেট, প্রেসার প্লেট বাদ হয়ে যাবে, গাড়ির মোবিলের মেয়াদ চলে যাবে। ওরা অভ্যর্থনা জানায় বাঙালিদের, যে আপনাদেরকে স্বাগতম বা আপনাদেরকে হাত নাড়িয়ে অভ্যর্থনা জানায়, যেটা আমরা বাঙালিরাও পারি না, কিন্তু ওরা আমাদেরকে অভ্যর্থনা জানায়। এই কারণে অভ্যর্থনা জানায়, ওরা অনেক ভালো মানুষ, এই জন্যই।
একটু আগে দেখলেন একটা bike এ করে হাঁস নিয়ে যাচ্ছে, এইটাই sajek এ চলে গেলে বলে পাহাড়ি হাঁস, কিন্তু নিয়ে যাচ্ছে এই দিক থেকে, অর্থাৎ khagrachari র এই দিক থেকে বা দীঘিনালা এই দিক থেকে। ওই গ্রামের হাঁস বলবে যে শহর এসের হাঁস, পাহাড়ি হাঁস বলে আপনাদের থেকে ডবল দাম নেবে। এই হচ্ছে ব্যবসা ভাই, sajek এর ব্যবসা। sajek এ খাবারের মান প্যাকেজ সিস্টেম, তো প্যাকেজ সিস্টেমে আপনার যদি সেটা নাও খাইতে ইচ্ছে করে তারপরে সেটা প্যাকেজের মধ্যে চলে যাবে। দাম বেশি নিতে পারে, এটা স্বাভাবিক, যেহেতু পরিবহন খরচ তাদের অনেক, কিন্তু প্যাকেজ সিস্টেম করলে সেটা মানুষের জন্য বিপজ্জনক বা লস হিসাবে আমি মনে করি। তো এই sajek এর মধ্যে এই একটা সমস্যা দেখা দেয় যে প্যাকেজ সিস্টেম লস।
পিক আপ বাদে sajek এর পাহাড়ি রাস্তায় যদি উপর থেকে ছেড়ে দেন, পিক আপ বাদে 2-4-5 কিলো চলে যেতে পারবেন। 2-4-5 কিলো ভাই, এমনই শুরু হয়, যখন নিচু শুরু হয় তখন 2-4-5 কিলোর মধ্যে শুধু নিচুই চলে যেতে হয়। বেশিরভাগই নিচু, sajek থেকে নিচে নামার সময় অর্থাৎ khagrachari বা দীঘিনালাতে যাওয়ার সময় বেশিরভাগই নিচু জায়গা পাবেন, কারণ নিচু জায়গা হচ্ছে khagrachari অনেক উচ্চতায় আছে এবং ইয়ে তো নিচু তো হবে, এটা স্বাভাবিক, এই জন্য বেশিরভাগই নিচু। আর khagrachari তে ওঠার সময় বেশিরভাগ সময়ই আপনি উঁচু পাবেন, যেহেতু সর্বোচ্চ উচ্চতায় পৌঁছাতে হবে সেহেতু উঁচু তো হতেই হবে। আর এখন নামার সময় বেশিরভাগই আপনি নিচু জায়গা পাবেন, সমতল নাই, সমতল নাই, একদমই নাই সমতল, উঁচু এবং নিচু, উঁচু এবং নিচু। এই যে এটা উঁচু উঠতে হবে, হালকা উঁচু এটা।